নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একদম অন্যরকমভাবে আলুর পরোটা তৈরি করে দেখাবো। এই আলুর পরোটাগুলি আপনারা খুব কম সময়ের মধ্যেই তৈরি করতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের লাঞ্চেও দিয়ে দিতে পারবেন বা সকালের breakfast ও তৈরি করতে পারবেন। একদম কম সময়ে সহজভাবে তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো হয়। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আশা করছি পুরো রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে 1.5 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু পরোটাগুলি তৈরি করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেব 1 টেবিল স্পুন সাদা তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিয়ে দিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে একটু সময় মেখে নিতে হবে, তেলটা যেন খুব ভালো করে আটার সঙ্গে মিশে যায়। ভালো করে মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটু নরম করে ডোটা তৈরি করে নেব। প্রথমে খুব বেশি জল দেবেন না, একদম অল্প জল দিয়ে ডোটা তৈরি করবেন, না হলে কিন্তু ডোটা খুব বেশি নরম হয়ে যাবে। দেখুন, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা এইরকমভাবে তৈরি করতে হবে। কতটা নরম হয়েছে আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এখন ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে একটা বাটির মধ্যে দুটো ডিম ফেটিয়ে নিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম ডিমের মধ্যে। ভালো করে ডিমগুলিকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে দুটো ডিমের পরিবর্তে 3টে বা 4টে ডিম দিয়েও তৈরি করতে পারেন। ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়েছি, এখন সাইড করে রেখে দেব। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। 2 চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে ফ্রাইং প্যানের চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন ডিমের মিশ্রণটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় অপেক্ষা করব ডিমটা ভালো করে যেন কুক হয়ে যায়। দেখুন, উপরটা কিন্তু ভালো করে শুকিয়ে গেছে। এখন উল্টিয়ে দিলাম। অপর সাইডটিও ভালো করে কুক করে নেব। তারপর স্প্যাচুলা দিয়ে মাঝখান থেকে এইভাবে টুকরো করে নিচ্ছি। আর প্রত্যেকটা পিস ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। এখন সেম ফ্রাইং প্যানটা আবারও চুলার উপর বসিয়ে দিলাম। 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। একটু সময় পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা পেঁয়াজের সঙ্গে একটু সময় মিশিয়ে নেব। আর তখন গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। ভালো করে মিশিয়ে নেবার পর দুটো বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুগুলিকে ম্যাশার দিয়েও ম্যাশ করে দিয়ে দিতে পারেন। এখন ভালো করে মশলার সঙ্গে আলুটাকে ভাজা ভাজা করে নিতে হবে। প্রায় 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে আলুগুলিকে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন।
ভালো করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলুর পুরটা রান্না করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে পুরটা ঠান্ডা করে নেব। এখন রুটি বেলার পিঁড়ির উপর আটার ডোটা নিয়ে নিলাম। ভালো করে এইভাবে একটু সময় মথে নিয়েছি। এখন এই আটার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি এখানে 1.5 কাপ আটা দিয়ে 5টা লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে নিলাম, এরকম গোল করে নিয়েছি। উপরে একটু ময়দা ছড়িয়ে দিয়ে দিলাম। এখন রুটির আকারে বেলে নেব। বন্ধুরা, আপনারা একদিন হলো বাড়িতে এইভাবে আলুর পরোটাগুলি তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে আর বাড়ির সবাই খেয়ে খুবই খুশি হবে। দেখুন, এরকম রুটির মতো করে বেলে নিয়েছি। এখন উপরে অল্প একটু আলুর পুর দিয়ে দিলাম। আর আলুর পুরটা একটা সাইড থেকে এইভাবে দিয়ে দেবেন, তারপর খুব সুন্দরভাবে স্প্রেড করে দেবেন। এখন এই আলুর পুরটার উপর একটা ডিমের স্লাইস দিয়ে দিলাম। সাইডে অল্প একটু জল লাগিয়ে নিয়েছি। এখন অপোজিট সাইডের অংশটা এইভাবে ফোল্ড করে দিলাম। তারপর ভালো করে হাত দিয়ে এইভাবে চেপে চেপে সিল করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে একটু দিয়ে দিচ্ছি, তাহলে একটা ডিজাইনও তৈরি হয়ে যায় আর খুব সুন্দরভাবে সিলও করে নেওয়া যায়। এখন আমি ডাইরেক্ট ভেজে নেব। চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। 1 স্পুন দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে ফ্রাইং প্যানের চারপাশে লাগিয়ে দিলাম। এখন আলুর পরোটাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পরোটাটাকে ভেজে নিতে হবে। একদমই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভাজবেন না, তাহলে কিন্তু পরোটাটা পুড়ে যাবে আর কালারটাও সুন্দর আসবে না। লো টু মিডিয়ামের মধ্যে রেখে পরোটাগুলি ভেজে নেবেন। আর স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে ভেজে নেবেন, তাহলে দেখবেন কালারটা খুবই সুন্দর আসবে। প্রত্যেকটা paratha ভাজতে আমার 2 মিনিটের মতো সময় লেগেছে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পরোটাগুলি ভাজবেন। দেখুন, একটা paratha ভাজা হয়ে গেছে, আরেকটা paratha আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আরেকটা পরোটাও সেমভাবে ভেজে নিয়েছি। যখনই এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। আপনাদের কাছে পুরো রেসিপিটা দেখার পর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি আরও এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।